Hello everyone and good morning. একদম গুড মর্নিং থেকে আমার ভ্লগটা আজকে শুরু করছি। মুসাকে স্কুলে দিয়ে এসে হালকা পাতলা রেডি হয়ে আজকে টরন্টোর ওয়েদার এত সুন্দর, এত মারাত্মক। লাস্ট 2 উইকস মানে আমরা খুবই স্ট্রাগল করে বেঁচেছিলাম এরকম। তো আমরা যারা বাসায় থাকি তাদের সমস্যা হয়নি, বাট যারা কাজে গিয়েছে বা বাচ্চারা স্কুলে গিয়েছে ওরা খুব কষ্ট পেয়েছে। আর সেই যে আমি স্নোর মধ্যে হুড়াহুড়ি করে ঘোরাঘুরি করে আসছি, এরপর থেকে আমার এত ঠান্ডা লাগছে, এখন ভয়েস শুনে বোঝা যাচ্ছে যে ঠান্ডায় পুরা খারাপ অবস্থা। আজকে তো তাও সুন্দর কথা বলতে পারছি। তো যাই হোক, আজকে এত সুন্দর একটা ওয়েদারে আমরা কয়েকজন বান্ধবী মিলে আরেকজন বান্ধবীর বাসায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ যাও, তোমরা যাও।
উপলক্ষ অবশ্যই একটা আছে, সেটা হচ্ছে সামনে আমাদের রোজা, রমজান শুরু হয়ে যাবে। তো ভাবলাম যে সবাই মিলে একটা লাস্ট মানে হা হা হি হি পার্টি করি। আর যার বাসায় গিয়েছি ও বাসাটা চেঞ্জ করে ফেলবে, তো এটা ওর বাসাতেও লাস্ট পার্টি। তো ওর বাসাটাকে অ্যাকচুয়ালি আমরা মিস করবো সবাই। খুব সুন্দর একটা হাউস ছিল। আর ও কী কী রান্না করছে সেগুলো একটু দেখাবো। খুব মজা করে খিচুড়ি আর গরু মাংস করছে এবং সেই চা বসায় দিয়েছি যে খাওয়ার আগেই চা জাল দিতে থাকবো। আমরা যেটা করি যে কোথাও একসাথে আমরা পার্টি করলে, মানে একসাথে আড্ডা মারলে, পার্টি কথাটা আমার অ্যাকচুয়ালি বলতে অত ভালো লাগে না, কেমন যেন মনে হয় যে আসলে আমরা একসাথে এত মাঝে মাঝেই 2-1 সপ্তাহ পর পরেই একটা আড্ডা দেওয়ার চেষ্টা করি। এই ঠান্ডার ভিতরে ঘরের ভিতরে থাকতে থাকতে না মাঝে মাঝে একদম দম বন্ধ লাগে। মানে ঠান্ডার ভিতরে তো বাইরে ঘোরাঘুরিও করা যায় না, তো তখন আমাদের একটা চা আড্ডা অ্যাকচুয়ালি মানে মাস্ট হয়ে যায়। তো যে কারো বাসায় গেলেই আমরা মনে করি কি যে সবাই মিলেমিশে কাজ করব, সবাই মিলেমিশে গুছাবো খাওয়া দাওয়া। অ্যান্ড আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে চা বানানো, সত্যি কথা। এবং আমি খুব অনার ফিল করি যে আমার বান্ধবীরা আমার জন্য ওয়েট করে যে আমি চা বানাবো এবং খাবে। What ever, খুব মজার একটা মানে সকালের ব্রেকফাস্ট ছিল, I must say. এর চেয়ে মজার ব্রেকফাস্ট আর হতেই পারে না, তাই না? খিচুড়ি, গরুর মাংস, ডিম ভাজি, দারুণ একটা মানে সকাল গেল। তো এখন হচ্ছে চা বানাচ্ছি, খুব মজা করে চাটা বানাইছি এবং I must say আমার চা খুবই মজা হয়েছে। আর আসলে আমি সবসময় বলি যে আমি অ্যাকচুয়ালি আজকের দিনে বাঁচি, আমি কালকে কিভাবে থাকবো কোথায় থাকবো জানি না। মানে এই যে ছোট ছোট মুহূর্তগুলোকে আমি খুব সুন্দর করে ধরে রাখার চেষ্টা করি, কারণ আগামী বছর আমি কই থাকবো আমি জানি না, আমার এই বান্ধবীরা, প্রাণের বান্ধবীরা কোথায় থাকবে তাও জানি না।
আগে টেস্ট করে নিয়ে
তো আশা করি বা সবসময় আমি চাই যে ওরা থাকুক সবসময় আমার পাশে, সবসময় আমাদের এই মুহূর্তগুলো থাকুক। কারণ সেই যে বাংলাদেশে সবাইকে ছেড়ে আসছি, সেই জিনিসটা এখনও কাজ করে, খুবই কষ্টের ভাবে মানে কষ্টিতভাবে কাজ করে।
আজকে কোথায় আছি আমি সেইটাই মাঝে মাঝে চিন্তা করি যে মানে কি বলবো, আর বাংলাদেশের কথা মনে পড়লে আসলে আমার আর কিছু বলার থাকে না। আর সন্ধ্যায় আমার একটা লাইভ ছিল, তো বাসায় এসে আবার মুসাকে পিক করে ওকে একটু খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়ায় একদম খুব সুন্দর একটা সন্ধ্যা সন্ধ্যা সময় আমি মানে লাইভ করার জন্য যাচ্ছিলাম। তো ভাবলাম যে আকাশটা একটু দেখাই। আমাদের এখানে যখন সূর্য ওঠে সেদিনের সন্ধ্যার আকাশটা খুব সুন্দর থাকে, খুবই ভালো লাগে দেখতে। তো সবাই ভালো থাকবেন, thanks for watching. একটু লাইক কমেন্ট করবেন, বাই।